একটা ছোট গল্প পড়ছি, premer golpo। উত্তম চক্রবর্তী লিখেছেন গল্পটি, রাগ অনুরাগ। হ্যালো, কে বলছেন? কে? স্মৃতি? আমি মানসদা বলছি। ভালো আছো স্মৃতি? আরে মানসদা, তুমি এই নম্বর পেলে কিভাবে গো? এই নম্বর তো তোমার কাছে ছিল না, অন্য নম্বর ছিল। কেমন আছো মানসদা? ইস, কতদিন বাদে তোমার সাথে কথা বলছি। আমি তো কাকাবাবুর কাছ থেকে তোমার নতুন নম্বর পেলাম। তা তুমি কেমন আছো স্মৃতি? আমি আমি আছি ওই একরকম। এ কি স্মৃতি, তুমি কাঁদছো? কেন কাঁদছো? কি হয়েছে স্মৃতি? না না, কিছু না। তুমি কবে দেশে ফিরলে মানসদা? বৌদি এসেছে না তুমি একাই? আর বৌদি, তোমার বৌদি লস অ্যাঞ্জেলেসে ওর এক পুরনো কলেজ ফ্রেন্ডের সাথে থাকে আজকাল। আমরা ডিভোর্স নিয়ে নিয়েছি, বাদ দাও। তুমি কেমন আছো স্মৃতি? বিয়ে করনি কেন? এক মিনিট লাইনে থাকো মানসদা, আমি একটু ডালটা নামিয়ে আসছি। হ্যাঁ, এবার বলো কি বলছিলে? তোমাদের কোনো ছেলে মেয়ে নেই? মানে হয়নি নাকি মানসদা? না স্মৃতি, তন্দ্রা মা হতে চায়নি কখনো। ওর এই সব বাচ্চা টাচ্চা ভালো লাগে না। ছাড়ো সব কথা। আমি জিজ্ঞাসা করছিলাম তুমি বিয়ে করনি শুনলাম কাকাবাবু বললেন। কেন স্মৃতি, বিয়ে করলে না কেন? তুমি সেই কি যেন নাম, হ্যাঁ ভোলাকে বিয়ে করবে সেটাই তো শুনেছিলাম লাস্ট ইয়ারে। না মানসদা, ভোলা আমার সাথে চিট করেছে গো। বিয়ের কথা পাকা করার আগেই আমাকে বলে যে ওর নাকি বাড়িতে একটা বউ আছে, বাচ্চা আছে। সে কি, ভোলা এসব না জানিয়ে তোমার সাথে প্রেম করেছিল? হ্যাঁ মানসদা, ও একটা খুব বাজে ছেলে। পরে শুনেছি ইউনিভার্সিটিতে আমাদের ক্লাসের অনেক মেয়েকেই নাকি পটাবার চেষ্টা করেছিল, কাউকে না পেয়ে শেষে আমার কাঁধে চেপেছিল শয়তানটা। তা তুমি কি ওই কারণেই বিয়ে করলে না স্মৃতি? না মানসদা, আমার মনের মানুষটাই আমাকে বুঝতে পারেনি, তো আর কাকে বিয়ে করব।
কে? তুমি কি ভোলার কথা বলছো স্মৃতি? না মানসদা। তাহলে কে ছিল তোমার মনের মানুষ? ইউনিভার্সিটিতে তুমি কোনোদিন তো বলনি তার কথা। আমরা এত ভালো বন্ধু ছিলাম, কিন্তু তুমি তোমার মনের মানুষটা কে সেটা তো বলোই নি কোনোদিন। আসলে তুমি ভীষণ চাপা মেয়ে ছিলে বরাবর, আমি তোমাকে কোনোদিনই ঠিক চিনতে পারিনি স্মৃতি। সত্যি বলছি, আজও আমি জানি না কে ছিল তোমার মনের মানুষ। তুমি তো আমার এক বছর আগেই এমএসসি করে বেরিয়ে গেলে, আর তোমার ক্লাসের ওই ভোলা তারপরে আমার সাথে ঘুরেছে, সিনেমা দেখেছে, ভিক্টোরিয়ায় গিয়ে বসে প্রেম করে গেছে। তুমি এসব আর জানবে কি করে? তোমার মনে আছে মানসদা, আমার সেই পুরনো বন্ধু নিমাইয়ের বিয়েতে তুমি, ভোলা আর বীরেন এসেছিলে হেদুয়াতে? সেই রাতের কথা আমি কি ভুলি স্মৃতি? আমার মনের সাদা পৃষ্ঠায় সেই রাতখানা স্বর্ণাক্ষরে লিখে দিয়েছিলে তুমি। আমি আজও ভাবি, আমি কি অন্ধ ছিলাম স্মৃতি? না হলে ওই তন্দ্রাকে। জানি না এতদিন বাদে সেই সব কথার আর কি দাম আছে মানসদা। তুমি বলো, শিলিগুড়িতে তোমার বাবা মা কেমন আছেন এখন? তুমি কি শিলিগুড়ি থেকে ফোন করছো নাকি এখন কলকাতায়? আমি কালই কলকাতায় এসেছি স্মৃতি। তোমার বাবা তোমার এই ফ্ল্যাটের ঠিকানা আর ফোন নম্বর দিয়েছেন। আমার বাবা মারা গেছেন গত বছর, আর মা শয্যাশায়ী, বোধহয় আর বেশি দিন নেই। ছোট ভাই আর ওর বউ যদিও ভালোই দেখাশোনা করছে, কিন্তু মার আসলে মনের অসুখ, আমি ছাড়া মার ভালো লাগে না। আমি বলেছিলাম আমার সাথে আমেরিকায় গিয়ে কিছুদিন থেকে আসতে, কিন্তু গেল না। আচ্ছা মানসদা, তুমি কি আবার আমেরিকায় ফিরে যাচ্ছ, না এবার পাকাপাকিভাবে চলে এসেছো? আমি ওই চাকরিটা ছেড়ে দিয়েছি স্মৃতি। কলকাতায় একটা নতুন চাকরিতে জয়েন করব পরশু। ভাবলাম তার আগে যদি তোমার সাথে একবার দেখা হতো। জানো মানসদা, ওই নিমাই এখন জার্মানিতে আছে, মাঝে মাঝে ফোন করে। তুমি তো একদিনও ফোন করনি। সেই রাতের পর আমি বারবারই ভাবতাম তুমি আমার ওপর রেগে আছো বোধহয়। তোমার ওপর রাগ করতে পারি স্মৃতি? আসলে আমারই অন্যায় হয়েছিল। নিমাইয়ের বিয়ের রাতে আমি আর বন্ধুরা একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছিলাম। তার উপরে আমি তোমাকে ট্যাক্সিতে তোমার হোস্টেলে নামিয়ে দিতে যাওয়ার সময় জোর করে চুমু খেয়ে তোমাকে অপমান করেছিলাম স্মৃতি। তুমি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছো ঠিকই, কিন্তু পরে এই এতদিন যাবৎ এই অপরাধবোধটা আমাকে তাড়া করে বেরিয়েছে, বিশ্বাস করো। এই আজ তোমাকে খুলে বলে আমি ভারমুক্ত হলাম স্মৃতি।
হুম। এ কি, তুমি কাঁদছো স্মৃতি? তুমি কি আজও আমায় ক্ষমা করতে পারোনি স্মৃতি? আসলে তোমাকে ওই রাতে যা দারুণ লাগছিল কি বলবো, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। তোমাকে ভীষণ আদর করতে ইচ্ছে হচ্ছিল সেই ট্যাক্সির অন্ধকারে পাশে বসে। কিন্তু পরে আমি আমার ভুলটা বুঝতে পেরেছিলাম। তুমি আসলে একদম অন্য ধরনের মেয়ে, এসব পছন্দই করতে না। হয়তো ভালো লাগেনি তোমার। ভালো লেগেছিল মানসদা। হোয়াট, কি বলছো কি স্মৃতি? আমি তো অপরাধবোধ থেকেই তোমার সাথে আর দেখা করিনি কোনোদিন। আমি জানতাম তুমি রেগে আছো আর আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবে না তুমি, সেই কারণে তোমাকে ফোন করতেও ভয় পেতাম। কেন একবার ফোন করলে না মানসদা? জানো, তোমার, হ্যাঁ শুধু তোমার একটা ফোনের জন্য অপেক্ষা করে থাকতে থাকতে নিরাশ হয়ে আমি এত রেগে গিয়েছিলাম যে শেষে ওই ভোলার ডাকে সাড়া দিয়েছিলাম, শুধু তোমাকে জব্দ করব ভেবে। অবশ্য তুমিও বসে থাকোনি, তন্দ্রাকে বিয়ে করে আমেরিকায় চলে গেলে, আর কোনো দিন আমার খোঁজও নিলে না তুমি। স্মৃতি, ইউনিভার্সিটিতে তুমি আমার কাছে যখন নোট চাইতে বা কোনো পড়া বুঝতে কমন রুমে গিয়ে আমাকে খুঁজতে, তখন থেকেই আমি তোমাকে ভালোবেসেছিলাম। কিন্তু তুমিও কোনো দিন কিচ্ছু বলনি। আর আমি ওই একটা ভুল করে তোমার কাছে কত ছোট হয়ে গিয়েছিলাম তুমি জানো না। তোমার বন্ধু তন্দ্রা অনেক দিন যাবতই আমার পেছনে লেগেছিল। তোমার কাছ থেকে প্রত্যাখ্যান পেয়ে লজ্জায় আমি তন্দ্রার হাত ধরেছিলাম স্মৃতি, আর কোনো কারণ ছিল না। কে বলেছে আমি তোমাকে প্রত্যাখ্যান করেছি? তোমার মুখের মদের গন্ধের জন্য তোমাকে সরিয়ে দিয়েছিলাম। তোমাকে পছন্দ না হলে কি আমি তোমার সাথে একসাথে ট্যাক্সিতে উঠতাম মানসদা? তুমি এইটুকু বুঝলে না? একেবারে তন্দ্রার সাথে বিয়ে। কেঁদো না প্লিজ, আমি সত্যি বুঝতে পারিনি গো। 5 দিন আগে দেশে ফিরেছি আর শিলিগুড়ি গিয়ে প্রথমেই তোমাদের বাড়িতে গিয়েছি। তখনই জানতে পারলাম তুমি আর বিয়ে করনি। মানিকতলায় ফ্ল্যাটে একা থাকো আর টেলিফোন এক্সচেঞ্জে চাকরি করছো। সেই থেকেই তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছিলাম স্মৃতি। বিশ্বাস করো, আমার আর কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু তুমি কেন আমাকে ভুল বুঝলে মানসদা? তুমি জানো আমি যে তোমাকে ভালোবাসি সেটা ভোলাও জানতো, কিন্তু তবুও আমার সাথে নোংরামি করতে চেয়েছিল। আমি ওকে এক পাও এগোতে দিইনি, শুধু বলেছিলাম বিয়ের পরে ওসব হবে। আর একদিন সিরিয়াসলি বিয়ের কথা তুলতেই ভোলা স্বীকার করে যে ও বিবাহিত মানুষ, একটা বাচ্চার বাবা। কিন্তু তুমি অন্য কাউকে তো বিয়ে করতে পারতে স্মৃতি, কেন করলে না সেটা? না, আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না মানসদা।
তুমি ভোলাকে ভালোবাসনি? ওকে বিয়ে করতে রাজি ছিলে না? ভালো আমি ওকে কোনোদিনই বাসিনি। তুমি আমেরিকা চলে যাওয়ার পর বাবা শিলিগুড়ির একটা ব্যবসায়ী ছেলের সাথে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তাই ওই অচেনা অজানা লোকটাকে বিয়ে করার থেকে চেনা জানা ভোলাকে বিয়ে করাটাই বেটার ভেবেছিলাম মানসদা। এখন কি ভাবছো, আর কোনো মানুষ তোমার নজরে আছে নাকি স্মৃতি? বলো তো, আমি তার সাথে কথা বলতে পারি তোমার হয়ে। কে সেই লোক বলো একবার। সেই লোকটা আর আমায় ভালোবাসে না। এক সময় হয়তো বাসত, আজ আর ভালোবাসে না মানসদা। কে সেই লোকটা বলোই না স্মৃতি। আমাকে যদি সত্যিকারের বন্ধু ভাবো তাহলে বলো স্মৃতি, নামটা বলো। তুমি এখন কোথায় মানসদা? আজ আমার ফ্ল্যাটে লাঞ্চ করতে চলে এসো না, আজ তো রবিবার। কি খাওয়াবে লাঞ্চে, চিকেন না মটন? তুমি যা পছন্দ করো তাই খাওয়াবো, কথা দিলাম।
তাহলে এবার দরজা খোলো স্মৃতি। আজ আমি মদ খাইনি, কিন্তু আজ আমি অন্য কিছু খাবো স্মৃতি। বাইরে এসে দেখো স্মৃতি, আমি তোমার ফ্ল্যাটের দরজায় দাঁড়িয়ে আছি।